দেবে একজন, একজন ধরে দেবে, একজন সাজাবে।
কাটছে না।
দাদা মিলে কেটে দিত। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি এখন খা। এই অত না অত, এ এত বড় মাথাটা ভাজাটা খুব মুশকিল। লাস্টে বসেছি বলো, আরো খাবে থাক।
থাক পিসি, ও পিসি থাক।
না তুই এখান দিয়ে নামলি, এখানে কার বাড়ি? এখান দিয়ে চলো। হ্যাঁ এ বাবা, এটা আবার যা বলেছো।
সে সুযোগ সবসময় পাবে না।
একটু অপু মানে দৌড়াদৌড়ি করে অনেক হাঁপিয়ে গেছে।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। সাদের পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখানে খাবারগুলো সাজিয়ে নেওয়া হচ্ছে ভাইয়ের বউয়ের জন্য। আর এখানে আমরা সব রেডি করছি, ওই জন্য ঘুরতে গিয়ে তাড়াতাড়ি চলে এসেছি। মাঠে ওখানে বেশিক্ষণ থাকতে পারলাম না।
তাড়াতাড়ি কর, মাসি খাবে।
সব দেখি, সর সর সর, ইচ্ছে সর।
শুক্তোটা এখানে দে।
জল গ্লাসে ঢালা হবে।
আগে শুক্তো না, আগে ডাল আসবে, শুক্তো আসবে, তারপর ডাল যাবে।
আচ্ছা কি হবে চলো সাজিয়ে শুক্তোটা দে ডান দিক থেকে এটা দেবো, তারপর ডাল
এখানে এইদিকে দাও, এইদিকে দাও, এইদিকে না ওইদিক দিয়ে যায়, এদিকে। এইদিকটা সরিয়ে দাও আরো, কেন অনেকগুলো আছে।
সরিয়ে নেবে। কারণ মেয়ে আছে, চকলেট দিতে হবে না। চকলেট এই সাইডটা
হ্যাঁ
চেয়ারগুলো সরিয়ে
ওই সামনের ওখানটা
কি দেখি
এখানটায় দেবো। হ্যাঁ হ্যাঁ যাও।
কাটছে না।
কাটছে না, কাটছে না, কাটছে না। ওই ভাত এখানে
হ্যাঁ
এ চানও পায় না।
সে আজকের দিন আর ব্যস্ত। তাকো দাদা মিলে কেটে দিত। না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কেকটা ওখানে দিলে দুজনে কেটে দিত তো নাকি? ধরে। হ্যাঁ হাই দেখ, মিষ্টি এনে দিয়েছে দিদিয়া। মিষ্টি এখন খায়, এই অত না অত না, অল্প ভাত খায় না, আগে মিষ্টি খাচ্ছে দেখো।
তোরা ভাত খেতে পারবি না দেখবি।
না ও তো ইচ্ছে তো এরকম খাওয়া। আরে ভাত পড়ে আছে কেন? আয় আয়, এই ভাতটা কে খাবে? কেন কেন কেন, এখানে এখানে এখানে, পরে পরে ভাত দিয়ে মিষ্টি দেখ।
ওখানে আছে। ভালো করে মাছটা ভাজে না নাকি আমরা
এ এত বড় মাথাটা ভাজাটা খুব মুশকিল। কে ধরেছে?
বকবে পালিয়ে আয়।
এখানে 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 আয়।
মাছ ছাড়িয়ে দিয়েছে, ওটা খা।
তো হাতে আমার শাঁখা পলাগুলো দেখেছো, এগুলো কিন্তু নতুন পরেছি। বাড়িতে যেটা পরি ওটা খুলে রেখে এটা নতুন নিয়েছিলাম, পরেছিলাম।
লাস্টে বসেছি বলো আরো।
না আমি একদম
তো ছেলেকে আগে তো খাইয়ে দিয়েছি ঘরের মধ্যেই, আর এখানে হচ্ছে দিদি, আমরা পিসি সবাই মিলে খেতে বসেছি। আর আমি না এই কাজ বাড়ি গেলেই মানে কাজ বাড়ির লেজাগুলো খেতে সত্যি কথা খুব ভালো লাগে, তো এই যে কারণেই আমি নিজে থেকেই চেয়ে নিয়েছি আর কি। আর একটু বেলাও হয়ে গেছে, আর আমরা কিন্তু কোয়েলের চা মানে খেতে দিয়েছিল, ও তো খেতে পারিনি, আমরা কিন্তু সেগুলো ঘরে বসে বসে খেয়ে নিয়েছি। তার কারণে একটু লেট করে ইচ্ছা করেই খাওয়া হয়েছে।
ভাতটা নিয়ে নি, খাই দিয়ে খেয়ে নি। এ নয়, পায়েস খাই না।
আইসক্রিমটা ছেলের জন্য নিয়ে চলে এসেছি, ও আইসক্রিম খেতে ভালোবাসে, ওকে আগে একটা দিয়েছে, আবার আমি নিয়ে আসলাম।
চলো চলো চলো, আমি যাচ্ছি তো। ইচ্ছে দিদি হাত ধরো, দিদি আর হাত ধরো। এই দিদি আর কথা শুনছে না, একা একা যাচ্ছে। বলো বলো, হাত ধরো, বলে বলে হাত ছাড়বি না।
হুম।
এই ধরে নিয়ে যাও তো, কি আছো বাড়িতে?
আমরা চলে যাই, চলে
না তুই এখান থেকে নামলি, এখানে কার বাড়ি?
কে আছো ধরে নিয়ে যাও ওকে।
বলো বলো, মিমিকে ডাকো। হাত ধরো, হাত ধরো এখান দিয়ে চলো। হ্যাঁ
ওপর দিয়ে নামবো ইটের ওইটা দিয়ে।
ওই এখান থেকে টাকা দিতে হবে, এখন টাকা নেই, টাকাটা খুচরো করি চলো।
ওই ইচ্ছাকে চার্জ দিতে দিয়েছি জানিস।
এখানে এটা খুব সুন্দর হবে সত্যি তাই। না এইটা তোমার মনটাও মানে এই হাওয়া খেলে মন ভালো হয়ে যায় বলে, এটাও তাই হয়েছে। সে শুধু ভিডিও করলেই শুধু পালিয়ে যাবে। হ্যাঁ
এটা দিয়ে নামবো, ওই দিক দিয়ে নামবো। হ্যাঁ ঠাকুর দেবে বসে আছে, তুলে নে হঠাৎ করে, সে সুযোগ সবসময় পাবে না।
এসো, এ বাবা এটা আবার যা বলেছো, এটা জানো অন্ধকার লাগছে পুরো।
সেই বাজনাটা
এই তো এসো, এনো এনো এসো, হাত ধরো, হাত ধরো, ওইদিকে না ওইদিকে। পাপাকে ডাকো জোরে জোরে। হ্যাঁ মারবে কেন? কেন? ই ডি ডি কি আসছে?
ঘুমিয়ে পড়েছে।
কি আসছে? কেমন করে বলো, ভালো করে বলো, ভালো করে ডাকো, ভালো করে ডাকো, ভালো করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জল আসছে, আবার ডাকো।
বলো। আচ্ছে কি বলছে তোমার জলটা? হ্যাঁ ওই ভয় ভয়, বলো বলো বলো, আছো আছো বলো। হ্যাঁ বলো, আছো? হ্যাঁ তাড়াতাড়ি আসবে। জল দিয়ে চান করবে, কি করবে? জল দিয়ে কি করবে তুমি? হ্যাঁ যাও না, ওইদিকে যেতে হবে না, চলে আসো, চলে আসো। বলো বলো।
ওর মা কই? ওর মা কই?
আয় বকো, বল বল, কেন নামলে?
এসো, আয় বলতে নেই।
বল নামবে না, নামছে, বকো।
বড় মিমি কে নামছে?
ভালো করে জোরে বলো, শুনতে পাচ্ছে না ও, শুনছেই না, বলো, শুনছেই না, বলো, কথা শুনছেই না। হাই যেতে চাইছে না। এখানে আয়। হাতটা ধরো, হাত ধরো, হাত ধরো, হাতটা ধরো, তাহলে যাওয়া যাবে না, হাত ধরো।
ঠাকুর নেই, দেখবে ঠাকুর।
এখন গপু মানে দৌড়াদৌড়ি করে অনেক হাঁপিয়ে গেছে, ওই জন্য ইটে বসে পড়েছে। ওতে বসো, ওতে বসো, বসো, ওতেই বসো, বসে পড়ো, ওতে, ওতে বসো, ওতে বসো, ওতে বসো। ওরা ইটটা নিয়ে চলে যাবে, বসে পড়ো, বসে পড়ো, এতে বসো, বসো, হ্যাঁ বসো। পারবে না, পারবে না, এটা বসো, ওতে বসো। কোথা বাড়ি? ওই তোর কোথা বাড়ি? এখানে দাঁড়া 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 দাঁড়া, কোথা বাড়ি?
আমাদের গোদা।
হ্যাঁ কোথা?
গোদা।
সেটা কোথা? কোন দিকে? আচ্ছা আচ্ছা
সোজা গিয়ে ওইদিকে বাঁকবো।
আচ্ছা। বলছি এইটাকে নিয়ে যাবি তোদের বাড়ি? হ্যাঁ
এরকম আমাদের একটা ভাই আছে।
তোদের ভাইয়ের আমার আছে, এইটাকে নিয়ে যা না।
না
নে না। আরে এ খুব শান্ত ছেলে রে, খুব ভালো ছেলেটা, নিয়ে যাবি?
না, সে থেকেও ছোট, কিন্তু সে খুব দুষ্টু।
সে দুষ্টু, এ কি ভালো, এ ছেলেটা খুব ভালো। এ দেখতে পাইনিস কত শান্ত ছেলে। বলছি ওদের বাড়ি যাবি? হ্যাঁ কেন? আরে নিয়ে যা না, ওরা ভালোবাসবে, অনেক কিছু দেবে, খেলনা আছে ওদের বাড়ি।
হ্যাঁ, সত্যি
তোদের প্রচুর খেলনা আছে? আচ্ছা বলছি ওই তোদের বাড়ি নিয়ে যাবি একে? হ্যাঁ নিয়ে যা না। তুই কি বলছিস গপু, তাহলে কি এদের বাড়ি তাহলে নিয়ে চলে যা, আমি তাহলে বাড়ি চলে যাচ্ছি।
বলতে।
বসে পড়েছে? না, তুই ওখানে বসবি কেন? তো কষ্ট হচ্ছে। ওখানে বসতে বলছে, ওখানে বস, তুই ওখানে বস, ওইটাই বস। বসে পড়ো, বসে পড়বে। পড়ে গেছো, ভালো করে বসো।
দেখ কত বড় পাথর। এটা এটাই হলো, এটাই এটাই আমার। এই দেখ, আমি ওখানে বসি। বটে আমার বটে।
হ্যাঁ, তোমার জায়গা বসে পড়েছে?
বটে। হ্যাঁ। আমি
ওদেরকে দিয়ে দেবো বলছি, নিয়ে যাবে বলছে ওরা।
তো দেখলেই তো নদীর ধারে ছেলে কী পরিমাণে দৌড়াদৌড়ি করছিলো, ওই জন্য আর আসার পথে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। আর এখানে এসে একটু ছটপট করে তারপর ঘুমিয়ে পড়েছে ছেলে। তো রাস্তায় আর কোনোভাবে কোনো ভিডিও করতে পারিনি, একদম প্ল্যাটফর্মে এসে একটু ভিডিও করলাম। তো যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করা চাই। আর আজকে সারাদিনটা খুব খুব ভালো কেটেছে সবার সাথে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করব, দেখা হবে নেক্সট ব্লগে।